এই যে সেম এই ডিজাইনটা হবে। এই পাশে হচ্ছে এই যে ছাগলের একটা মাথা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের নতুন যে সাইনবোর্ডটা আসছিল ওইটার রং করা হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলা হচ্ছে লাল রং করা হচ্ছে। এর ভিতরে যে প্লাস্টিক গুলো আমরা বসাইছি ওইগুলাও লাল, সাইড দিয়েও রং করতেছি লাল। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে রং করে করে রাখা হয়েছে। অনেক সুন্দর লাগতেছে কিন্তু কালারটা। ভিতরে যে বোর্ডগুলো ওইগুলাও আমরা লাল রং করছি। এই যে দেখতে পাচ্ছেন যে অসাধারণ লাগতেছে। বাইরের আলো আসার কারণে কালারটা সুন্দর দেখা যাচ্ছে না। তো আমাদের সাইনবোর্ডটা হচ্ছে এই যে সেম এই ডিজাইনটা হবে। এই পাশে হচ্ছে এই যে ছাগলের একটা মাথা, উপরে চাপাটি, আর উপরে হচ্ছে আর একটা গোল, এই যে সাইনবোর্ড, উপরে আর একটা ডিজাইন। এই এই ডিজাইনটাই আমরা করতেছি। এটা হচ্ছে তিনটা হবে, সেম সেম ডিজাইন তিনটা হবে। এর ভিতর দিয়ে যে আমরা বোর্ডগুলা বসাইছি ওইগুলাও লাল, আর রং করতেছি এগুলাও লাল। এই যে দেখতে পাচ্ছেন যে রং করা হচ্ছে এখান দিয়ে। এটা একটু ছোট সাইনবোর্ড, যার কারণে অল্প কিছু লেখা, আর এই কয়েকটা আছে। এর ভিতর দিয়েও আমরা এই যে বোর্ডগুলা বসাইছি এগুলাও লাল। এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে যে বোর্ডগুলা বসাইছি এগুলাও লাল, আর সাইড দিয়ে যে আমরা এই যে রং করতেছি এটাও লাল রং। এই দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো রং করা হয়ে গেছে। কিন্তু এটা অনেক ছোট একটা সাইনবোর্ড, যার কারণে লেখাগুলা ছোট ছোট, আবার অল্প কয়েকটা লেখা।